চেয়ারম্যান কিচ্ছু লাগে না, লোক এই যে হয়ে গেল এক্স এক্স করলা।
একটা গান, একটা গান, একটা গান, একটা গান, একটা গান।
না না গান না, এক্স করলা।
এক্স করলা।
এটা কি এক্স করোলা গাড়ি?
জি,
হ্যাঁ, মোটরসাইকেল কখন কখন হবে?
এই তো কিছুক্ষণ পরে।
মোটরসাইকেল তখন না?
হুম,
এটা এক্স করোলা গাড়ি, এটা হলো মানে হলো বিমান। আমি বুঝতেছি না ভাই, মানে এলো এই পিঠের উপরে নিয়ে আপনি গাড়ি বানাচ্ছেন, বিমান বানাচ্ছেন, কত কিছু বানাচ্ছেন ভাই।
এই যে তার বাবা, তার ছোট ভাই, ওই যে এটা লিয়ে পাগল, দৈনিক মুছে। এই যে
আমার জীবনের শুরু ওকে নিয়ে, শেষও করবো ওকে।
সন্তান ওরকম
মানে ওকে নিয়ে মানে বুঝলাম না,
মানে যে আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তার সবার ছোট ছেলে রাসেল, শেখ রাসেল, ওকে আমি খুব ভালোবাসি।
শেখ রাসেল
কারণ ওর ভালোবাসার কারণ একটাই, যে ওর যে দুটি ফুটফুটে চোখ, এমন দৃষ্টি দিয়ে কাউকে ভালোবাসে, আমি ওর দৃষ্টি দিয়ে আমি মানুষকে ভালোবাসি।
মানে এই যে শেখ রাসেলের মানে যে ছবি, মানে এলো দর্শক আপনাদেরকে একটুখানি দেখায়, তার দৃষ্টি দিয়ে সে এভাবেই ভালোটা বাসতে চান কি কারণে, সে বিষয়গুলো একটুখানি জানার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
যে আপু আপনি মানে এলো তার দৃষ্টি দিয়ে মানে তার দৃষ্টিতে কি এমন দেখেছেন যে
তার দৃষ্টির মাঝে কোনো মানে ভুল টুটি কোনো কিছু ছিল না, একদম নিষ্পাপ নিঃস্বার্থক ভালোবাসা ছিল ওর মতন।
ত্রুটি নেই, মায়া নিষ্পাপ।
এমন আমি নিঃস্বার্থভাবে সোহেলকে যেন ভালোবাসতে পারি।
সে রাসেল গেছে, সে রাসেলটা রে
সোহেলকে সেই নিঃস্বার্থভাবে ভালোবাসেন,
জি, কোনো স্বার্থ নিয়ে না, ওর মতন একদম নিষ্পাপ মার কোলে থেকে শিশু যেমন প্রসব করে, তখন এই পৃথিবীর কোনো মানে কথাবার্তা মানে নিয়ম রীতি সে কিন্তু কিছু বোঝে না। ওর বাবার কাছ থেকে, মার কাছ থেকে, দেশের পরিস্থিতি দেখে কিন্তু শিখে। আমি এরকম যেন শিখে তাকে ওই নিষ্পাপ শিশুর মতন যেন ওকে ভালোবাসতে পারি।
নিষ্পাপ শিশুর মতন ভালোবাসতে চান, তো এই মানুষটার ভিতরে কি পেয়েছেন সেই ধরনের নিষ্পাপ ভালোবাসার যে দিয়ে আপনি তার কাছ থেকে কি
জি জি,
অনেক কিছু পাইছে, বুঝাইতে পারবো না।
পেয়েছেন?
আসলে এক কথাই বলতে আমি অনেক কিছু পাইছি, শুধু ভালোবাসা, এটাই আমার শক্তি।
অনেকে জানতে চায়,
হ্যাঁ, জানতে চাইতে পারে তাদের আবেগ।
অনেকে ভালো সুস্থ সবলভাবে দৌড়ায় মানে বেড়াচ্ছে, মানে বিভিন্ন জায়গায় যেতে পারছে, কিন্তু আপনি অনেকভাবে যেতে পারছেন না, তারপরও মনে করেন অনেক কষ্টে থাকা সত্ত্বেও মানে হলো সবসময় মুখে হাসি, মানে কি এমন জিনিস দিয়েছে যে যে সেই কারণে আপনার সবসময় মুখে হাসি থাকে? ভাই বোন যেটা পারে নাই, আত্মীয় স্বজন যেটা পারে নাই, যে আপনার প্রতিবন্ধী দেখে অনেকে নিয়ে যেতে পারে না অনেক জায়গায়, কিন্তু এই মানুষটা আপনাকে মানে ঘাড়ে করে নিয়ে বই বেড়াচ্ছে, সেই বিষয়টা আপনার কি এমন পেয়েছেন একটু যদি খুলে বলেন, তার একটা যদি নমুনা বা একটা কোনো মানে উদাহরণ সহকারে যদি বলতে চান।
সেটা হলো সেটা হলো হ্যাঁ, সেটা হলো যে একমাত্রই ভালোবাসা, এটি এলো সবচেয়ে বড় বিশ্বাস।
অনেক কিছু আছে তার মধ্যে।
এই ভালোবাসার ভিতর মানে হলো কোনো ফাটল ধরবে না তো?
জীবনও না,
এত কনফিডেন্স কোথা থেকে পেলেন?
মনের জোর আছে।
সকালটা শুরু হয় কি করে?
সকালটা শুরু হয় এই বিছানো গুছানো থেকে, আমার জীবন শুরু।
দর্শক, একটা প্রতিবন্ধী মানুষ আসলে তার কি বলবো, এতটা মানে মানে শারীরিক মানে হলো দম্ভ বা সব কিছু মিলিয়ে একটা জিনিস যে আমরা কিভাবে বুঝাবো দর্শক, তার মানে হলো বিছনার পরিপাটিটা দেখুন না কেন।
পরিপাটি গোছানো, এদিক বাদ দেন, এদিক এদিক
আমরা এই যে তার জীবনের মানে হলো এই যে তার ভালোবাসার যে ভেট, এক কথায় ভালোবাসার ঘর, তো এই বিষয়গুলো আমরা একটু জানতে চাই যে এই মাটির ঘরে থেকে অনেক সময় অনেকে কোটিপতি আভিজাত্যের মধ্যে মানে বড় হয়, কিন্তু
জি, আমার আভিজাত্য লাগবে না, শুধু আমার এই একটা ভাঙ্গা চকি আছে, এতেই আমি শুকরিয়া আদায়। আমার বিশ হাজার টাকার খাটও লাগবে না, পঞ্চাশ হাজার টাকার খাট, কি বলবো যে আসলে কি প্রকাশ করতে পারতেছি না। আমার এইটুকের মাঝে আমাদের ভালোবাসা ঠিক থাকবে।
আপনার এই কথাটা কিন্তু অনেকের মানে লোভ লেগে যেতে পারে যে সোহেল ভাইয়ের ভিতরে এমন জাদু আছে, এমন ভালোবাসা আছে, অনেকেই আপনার সোহেল ভাইকে তো ছিনিয়ে নিয়ে যেতে পারে আপনার কাছ থেকে।
না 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 না, এইরকম প্রভাব আসবে না আমার জীবনে, আসবে না। আমার আত্মবিশ্বাস আছে ওর প্রতি,
কিভাবে, কেমন আত্মবিশ্বাস? সোহেল ভাই তো চিন্তা করবে যে আর গাড়ি নিতে পারি না, বয়স হয়ে গেছে, আর পারতেছি না।
আত্মবিশ্বাস এক না, ও ঘাড়ে নিতে পারে না, তাতে কি হয়েছে, ওর হাত ধরে হলো তো আমি ওর পাশে যেতে পারবো, যেভাবেই হোক ও পাশে থাকলেই হলো, আমার গাড়ি করতে হবে না। সবসময় যে ওকে গাড়ি করতে হবে তার কোনো, ও তো বয়স হবে, আমারও বয়স হবে।
বয়স
আমরা একজন এই যে এখন দেখা যাচ্ছে যে আমরা ভালোবাসার প্রেমিক প্রেমিকা, আসলে প্রেমিক প্রেমিকা থাকবো না, তখন বৃদ্ধ হয়ে যাব, তখন আমরা এরকম প্রেমিকাই থাকবো। কোলে না করতে পারে তাতে কোনো কষ্ট নেই।
কিন্তু আমরা এই গল্পটা কতদিন পর্যন্ত থাকবে? মানে এরপরে যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন কি আমরা আপনার ইন্টারভিউ নিতে আসবো, আপনার গল্পগুলো
মাঝে মাঝে আসবে।
হ্যাঁ জি,
শোনাতে পারবো? যে আপনাদের এই ভালোবাসার জুটিটা দেখে অনেকে এই ভালোবাসার মানে হলো বিভোর হয়ে যাবে যে এরা যদি পারে আমরা কেন পারবো না।
শিক্ষক আমাদের কাছ থেকে শিখার আছে।
মানে কি এমন জাদু করেছেন যে আপনাদের ভালোবাসায় ফাটল ধরবে না? কি এমন পেয়েছেন তার কাছে, যদি একটুখানি বলেন।
ফাটন ধরবে না কারণ একটাই, যে আমরা যখন সাত ভাই বোন ছিলাম, দেখা যায় একটা বিয়ের অনুষ্ঠান হলো, আমি তো প্রতিবন্ধী, ওদের লজ্জা লাগতো ওদের পরিচয় দিতে যে আমি তাদের বোন, একটা প্রতিবন্ধী বোন আছে। কেউ বলতো যে দেখ ইস, ওই প্রতিবন্ধীর ওকে গড়তে না বাহার হলে চলছি না, মানে নোংরা বাসায় যে বলতে। আসলে আর শত মানুষের ভিতরেও যদি বলি আমার হাজব্যান্ড আমাকে ঘাড়ে নিয়ে যে যায়, ওর লজ্জা নেই। এই কি বলবো যে আসলে মানুষের তো একটা লজ্জা থাকে যে স্ত্রীকে ঘাড় নিচ্ছি, একটা প্রতিবন্ধীকে ঘাড় নিচ্ছি, মানুষ কটু কথা বলবে না, সেটা নিয়ে তার কোনো বিবাদ নেই।
তো এই হলো আমার জাদু, আমার ভালোবাসা দিয়েই ভালোবাসা সৃষ্টি করছি।
আপনার এই ভালোবাসার ভিতরে তো মানে সোহেল ভাইকে বাগিয়ে নিয়ে যেতে পারে,
না, আমার একটু হ্যাঁ লাগতে পারে, হ্যাঁ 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 থাকতে পারে, কিন্তু সেটুকু আসলে ওর প্রতি এমন কখনো মন দুর্বল হয় নাই যে এটা কখনো করবে না।
অনেকের তো লোভ লাগতে পারে যে আমার কোটি টাকা থাকা সত্ত্বেও, আমার বাবা মায়ের এত সম্পদ থাকতে সত্ত্বেও।
সবাই আমাকে ভালো দৃষ্টি দিয়ে দেখবে, আমার ভালোবাসার জন্য সবাই আল্লাহর কাছে দোয়া করবে, আমার একটু আত্মবিশ্বাস আছে।
অনেকের দেখেছি যে মানে হলো মানে আভিজাত্য লড়াই থাকে, মানে সেই ভালোবাসার মানে হলো কার কত সুন্দর শাড়ি আছে, কে পার্টিতে কত সুন্দরভাবে সেজে অলংকার পরে যাবে।
হুম হুম না না না, আমার ইচ্ছে মনের স্বপ্ন মনের ভিতর থাকতে পারে, কিন্তু এটা বাস্তব।
আপনার কি ইচ্ছে জাগে নেই কখনো?
কিন্তু আসলে যে আমার এটা লাগবো বা আমার এটুক না হলে আমার মান সম্মান কমে যাবে, এটুকু আমার কখনো আমার ভিতরে জাগে নাই। আমার যা আছে আমি তাই নিয়ে সুন্দর এবং পটি পরিপাটি কন বা গুছানো কন, আমি আমারটা দিয়েই আমার নিজের কাছে মানা নিতে পারি। আমি কারো কাছে ধার চাই না,
মানে ধার চান না?
না আমার ধার লাগবে না। তুমি আপনি আমার বড় ভাই, হয়তো আপনি বলতে পারেন যে তোমার এইগুলো তুমি চাও না থেকে মানুষের কাছে হাত পাচ্ছ কেন? হাত পাচ্ছি এখন একটাই কারণ, যে আমি মেয়েটাকে যেন মানুষ করতে পারি। আমার একটা মেয়ে আছে।
ভালোবাসার মানে প্রস্তাব শুধু সোহেল ভাই দিয়েছিল, না এর আগেও কি ভালোবাসার ফাঁদে পড়েছিলেন?
হ্যাঁ, অনেকে দিয়েছে, আসলে ওর মতন দৃষ্টি দিয়ে কেউ আমাকে দেখে নাই। সবাই বলছে যে দেখো মেয়েটা এরকম, হয়তো দেখা যাচ্ছে মুখে বলছে এক কথা, বাহিরে শোনা যাচ্ছে আরেক কথা, এরকম হয়েছে।
হয়েছে না তোমার এই করো, ফোনের এখনই নগদ দেওয়া লাগে,
তো এই এই বিষয়গুলো আপনার আপনি দেখেছেন, তার ভিতরে মানে তার চাউনিতে, তার মানে হলো দৃষ্টিতে, মানে হলো আপনার ভালোবাসাটাই তার তার ভালোবাসাটাই আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করো কথা।
সবচেয়ে বেশি।
জি, এটুকু।
দর্শক, আপনারা সোহেল ভাইয়ের মানে হলো বিষয়গুলো নিয়ে আমরা কথা বলে বলবো, কারণ হলো এর আগে দেখেছেন অনেক মানে ভিডিওতে অনেক কথাবার্তা শুনেছেন, কিন্তু এই রোশনারা আপুর মানে হলো একটা প্রতিবন্ধী মানুষ হওয়া সত্ত্বেও তার কতটা পরিপাটি, কতটা সুন্দর করে সাজিয়ে রেখেছেন তার ঘরটুকু, মানে ভালোবাসার যতটুকু মানে সাধ্য থাকে প্রতিটা কাজে, প্রতিটা মানে ক্ষেত্রে, প্রতিটা জিনিসের ভিতরে তার ভালোবাসা রয়েছে।
মরে গেলাম তোমার অস্থির লাগে
আর সেই ভালোবাসা থেকে কিন্তু সে হলো তার এই সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা সত্ত্বেও মানে কখনো হাত জিরায় না, কোনো না কিছু করতেই থাকেন, করতেই থাকেন তার। আর এতটা পরিপাটি দেখেই আর সোহেল ভাইও এই ভালোবাসার জুটি থেকে এই মানে কি বলবো, এই জায়গা থেকে কখনো বেরোতে পারবেন না। তার প্রতিশ্রুতি এটাই যে মানে আমার ভালোবাসায় কখনো ফাটল ধরবে না, আমি তাকে ভালোবেসে যাব এবং আমার ভালোবাসায় যাতে ফাটল না ধরতে পারে সবাই আমাদের জন্য দোয়া করবেন। দর্শক, আমরা পরবর্তীতে আরেকটি প্রতিবেদন দেখবো যে সোহেল ভাই আসলে এই মানুষটিকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন ঘুরতে, সেই বিষয়টি নিয়ে চলুন আমাদের পরবর্তীতে আমরা ভিডিওগুলো দেখাবো।
না। না না, ঘোরাঘুরি হইব না, আইন তাড়াতাড়ি গাইন ওই। হ্যাঁ।